কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিন মতন ব্লগটা আমি শুরু করলাম। বৃষ্টি হয়েছে, আজকেও সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর এখন মেঘটাও আবার আসছে, একবার করে রোদ দিচ্ছে, কিন্তু গরম কিছুতেই কমছে না, গুমটানি গরম। আর আমি তোমার সাথে সবটুকু শেয়ার করতে পারছি না। কালকে তো তোমাদেরকে বললাম আমি ফোনটা একটু চার্জ নিচ্ছে না, তো ভাবলাম ফোনটা খারাপ হয়েছে, ভাবছি ব্যাটারি খারাপ হয়েছে, তারপর দেখছি যে না চার্জারটাই খারাপ হয়েছে। তো এখন একটু সকাল থেকে চার্জ দিয়েছে, তাও দেখছি যে হ্যাঁ পনেরো পার্সেন্ট সতেরো পার্সেন্ট এরকমই চার্জ রয়েছে। চার্জ হচ্ছে না ভালো করে, ওই জন্য দুদিন ধরে ভালো করে ভিডিও বেশ বড় সড়ো করতে পারছি না, যেমন যেমন করি সেরকম করতে পারছি না, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখলাম চার্জারটাই খারাপ। তো আজকেও সকালে দুধ এসেছিলো, দুধটা গরম করে নিয়েছি, আর একটু কম। ছোটো মেয়েটা আজকে স্কুল যায়নি, তো ওকে দুধ বিস্কুট দিয়েছি দশটার সময়। আর আমি সেই সকালে কালকে চপ ছিল, সকালে খেয়েছি, তো তারপরে আর মুড়ি টুড়ি খাইনি। তা আজকে বেশি বেশি কিছু রান্না করিনি, এখন দেড়টা মতো টাইম হলো, তো খাওয়া দাওয়া করে নেবো, রান্না হয়ে গেছে।
মা এটা কি?
তো তোমার সাথে শেয়ার, এখন অনেকটা চুলাতে আঁচ আছে, আর এখানে তো ভাত হয়েছে, আর এখানে একটা মাছের মাথা আছে, এখানে মাছের ডিম, আর এখানে মাছে আলুতে ঝোল করেছি, ধনে এই ধনে পাতা বলছি বা মেথি পাতা, একটু পেঁয়াজ, এতে আলু দিয়ে আছে। তো যেহেতু জলখাবার খায়নি, তো ওই জন্য একটু খিদে খিদে পাচ্ছে, বড়ো মেয়েটাও খায়নি, ও আবার আজকে স্কুল থেকে বাচ্চাগুলোকে নামিয়ে এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, ওই দেখতেই পাচ্ছ। তো ওকে বললাম খেয়ে নাও তারপর শুবে, তো ওর জন্য ওকে বলছি খেয়ে নাও তাহলে শুবে। আজকে সাড়ে তিনটের দিকে উঠে যেতে হয়, আবার মেঘটা আসছে, তো আমি জামা কাপড় সব বাইরে মেলে দিয়েছি, তো এই দিকটা খুব কালো করে আসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা করে তো ভিডিওটা শুরু করলাম, একটু মানিয়ে গুছিয়ে নেবে তোমরা। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মানে ধুতে ধুতে আমি হাফ ভিজে গেছি, তো বৃষ্টি নামিয়ে দিল। সকালেও এরকম এক পশলা বৃষ্টি হয়ে গেছে এখনও, তো কাল থেকে মনে হচ্ছে হ্যাঁ বর্ষাকাল, তো বৃষ্টিটা হোক, হলে বেশ ভালোই লাগবে, কিন্তু জোরে হচ্ছে না তো খুব একটা, আর বেশিক্ষণ টাইম দিয়ে হচ্ছে না, ওই দশ মিনিট, ওই জন্য গরমটা আরও বেশি লাগছে। তো খাওয়া দাওয়া করে নিলাম, একটু জায়গাটা মুছে নিলাম, আর জলখাবারের দুধের জায়গা আরে মাছ করলাম, হাঁড়ি কড়াই সমস্ত কিছু ধুয়ে উপর দিয়ে দিলাম, আর বৃষ্টিটা নামিয়ে দিল। মেয়ে দুটো ওই ঘরে আছে, কাপড়গুলো সব তুলে নিয়ে এখানে জড়ো করলাম। তো এগুলো এখান ওখান করে মেলে দিই বর্ষার সময়, তাছাড়া শুকোবে না। আর আজকে আমার ফাইনালি গ্যাস এলো। ভুল হয়েছিল যে ওর ফোনে আমি গ্যাসটা বুক করছিলাম, তো আমার মনেই ছিল না যে ওর ফোনে নম্বরটা দিয়ে নিয়ে আমার এই নম্বরটা দেওয়া আছে। তো সেদিন আবার করলাম, তো আজ আবার ফাইনালি গ্যাসটা এলো, বেশ ঠিক আছে, শান্তি। তো চলো জামা কাপড়গুলো মেলি, নিয়ে মেলে একটু শুই। সে সকাল থেকে ওঠা হয় সাড়ে পাঁচটা দিকে, তারপরে আর শোয়া হয় না। তো মেয়েগুলো তো এখন শোবে না, আজকে ছোটোটা টিউশনিও নেই, তোরা দু বোন একটু ফোনটা দেখবে আর আমি একটু শোবো। ও তো শুয়ে পড়েছি। ভাগ্যিস একটু বাসনগুলো ধুয়ে এলাম, নাহলে সুটরি ভিজা হয়ে যেত।
তো দেখো বিকেল হয়ে গেছে। তো বিকেলে আমার কাজ থাকে ঝাড় দেওয়া, আলনা গোছানো। তো আলনাটা আমি গুছিয়ে নিয়ে এসেছি আর রুম দুটো ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ছোটোটা এখন ছোটো, আর আজকে ওর আবার টিউশনই নেই, নিচে ওর বান্ধবীগুলো এসছে ওই জন্য ও খেলছে। আর একবার করে তো বৃষ্টি হচ্ছে, ওই জন্য বাইরে যে শিব মন্দিরে খেলে ওইখানেও খেলতে যেতে পারছে না, আর এই জন্য নিচেই খেলছে। আর ও এখন বাচ্চাগুলোকে আনতে গেল, চলে গেল। ওকেও আজকে আমি চা করে দিইনি, তখন ঘুমোচ্ছিলাম, বলছিল চা করতে, আমি তুমি বাচ্চাগুলো নিয়ে এসো গা, তারপরে চা করবো, দুজনাতেই চা খাবো। তো চা করবো, চা খাবো দুজনাতে একসাথে, ও আসুক। আমি একটু শুয়েছিলাম, তারপর উঠলাম। তো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, ওইখানে চৌকির তলটাতে হেঁটাটা ছুঁড়ে দিলাম, মানে চৌকির তলে চলে যাবে। তো এবার আমি চা খাবো।
কাজ ছিল ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে দিলাম। আবার এখন আবার দেখো রোদ দিয়েছে আর গরম করছে। দুধটা একবার বিকেলেও গরম করে নিলাম। মেয়েটা বিকেলে দুধ বিস্কুট খেলো, আজ আর টিউশনই নেই, ও আসেনি, ও আসুক তারপর চা খাবো। আমি দুধটা গরম করে রাখলাম, ও চলে আসবে, এবার টাইম অনেকটাই হয়ে গেছে। চা হয়ে গেল আমার। আমুল দুধ দিয়ে চা খাবো। ওর জন্য ঢাকা দিয়ে রেখে দিই চাটা, গ্যাসটা বন্ধ। স্কুল থেকে বাচ্চাগুলো নামিয়ে চলে এলো। আসার সময় আবার টিপা কচুরি নিয়ে এসছে। তো কে কে এরকম টিপা কচুরি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টিপা কচুরি কিন্তু চা দিয়ে নয়, এই সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। সস দিয়ে যা লাগবে না,
তো দেখো আমরা মোড়ে চলে এসেছি। প্রত্যেকবার মতো মোড়ে এলে রেলগেট পড়ে যায়, এবারও এলাম তো রেলগেটটা পড়ে গেছে, ওই জন্য এইখানে দাঁড়িয়ে আছি। তো এবারে ট্রেন পার হবে, তো দেখি ট্রেন কোন দিক থেকে আসে আগে। তো ট্রেনটা এই দিক থেকে আসছে দেখো। তো এটা একটা মালগাড়ি, তো মালগাড়িটা অনেকক্ষণ টাইম লাগে পেরোতে, আর সামনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তোমার সাথে শেয়ার করলাম না, মানে একটু টুকটাক দরকার আছে মোড়ে, ওই জন্য মোড় থেকে এলাম। তো তখন আর ভিডিও করলাম না, ডাইরেক্ট মোড় দিকে চলে এলাম। তো আর এখানে যখনই আসি তখনই তোমার সাথে শেয়ার করি যে এরকম মানে রেলগেটে গাড়ি আসে। তো এখন একটা মালগাড়ি আসছে, সামনে দেখো প্রচুর বাইক দাঁড়িয়ে আছে। তো যতক্ষণ না না পার হয়, গাড়ি পার হয়, তারপর আবার এক মিনিট পর আবার গেটটা খুলে। এখন আবার এটা নতুন নিয়ম হয়েছে। তো মোড়ে যে দুটো দরকারের জন্য এসেছিলাম, সে দুটো দরকারের জন্য তো ওই দোকান দুটো বন্ধ আছে, ওই জন্য কোনো কাজ হলো না। তো এইদিকে আবার আল্লাডি মোড় চললাম, যেহেতু খাবার দাবার করে আসিনি, তো ওই জন্য বলে যে যে দুটো কাজের জন্য এসেছিলাম হলো না, তো চলো একটু আল্লাডি মোড় মানে আমাদের জিমারি মোড় থেকে আর আরেকটা স্টপেজ মোড়, তো ওইখানে যেয়ে বলে চলো মিষ্টি নিয়ে লেগা, তাহলে রাতে রুটি করলেই হয়ে যাবে, যেহেতু খাবার দাবার করে আসিনি। আর রাতে বেশ এই রকম সময় রাতে কোথাও যেতে বেশ ভালো লাগে, যেহেতু এখন বর্ষাকাল পড়ে গেছে, কিন্তু তবুও একটা গরম সারাদিন লাগছে। আর এখন বেশ রাতের দিকে যাচ্ছি, তো গাড়ির হাওয়াটা এত সুন্দর লাগছে, এত ঠান্ডা লাগছে, মনে হচ্ছে সারা রাত যেমন গাড়িতে মানে রাস্তা যেমন না শেষ হয় গাড়িতে চেপে এরকম ঘুরতেই থাকি। তো দেখো আমাদের কিন্তু ওইখানে মিষ্টি নেওয়া হয়ে গেল। তো মিষ্টি নেওয়ার পর হয়ে যাওয়ার পর আবার কিন্তু আমরা বাড়ির রাস্তা দিতে, এটা আমাদের কিন্তু গ্রামেরই রাস্তা। তো দু একটা লাইট জ্বলছে। এখন নটার মতো টাইম হলো, তো এরকম দোকানগুলো সব এখন বন্ধ করে দিয়েছে। আর দেখো ছোটো মেয়েটা কিন্তু ঘুমিয়েই পড়েছে, যেহেতু দুপুরে আজকে ঘুমায়নি, তো গাড়িতে মনে হচ্ছে ঘুমিয়েই পড়বে, তো ওর একটু ঘুম ঘুম পাচ্ছে। তো ধরো এসে ফটাফট ড্রেসটা চেঞ্জ করে আটা মেখে দশটা মতো লুই কেটে নিলাম, ফটাফট রুটিগুলো করে নিই। তো ধরো আমার রুটি করা হয়ে গেছে। এখানে অরেঞ্জ কালারের মিষ্টিগুলো নিয়ে এসেছি, কারণ তোমাদেরকে তো দেখালামই ছোটো মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তো ফটাফট করে আগে ছোটো মেয়েটাকে খাইয়ে দিলাম, ও ঘুমিয়ে গেছিলো, ঘুমের ঘোরেই খাইয়ে দিলাম, ও কিন্তু শুয়ে পড়েছে। বড় মেয়েটারও খাওয়া হয়ে গেছে, এখানে আমি খেতে বসে পড়েছি। আর রাত অনেকটাই হয়েছে। আর আর তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে।